ইসলামী শরিয়াহভিত্তিক প্রাইভেট বাণিজ্যিক ব্যাংকসমূহ। এর মধ্যে এক নম্বর হচ্ছে ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড, এটার গঠনকাল হচ্ছে উনিশশো তিরাশি। তারপরে আছে আইসিবি ইসলামী ব্যাংক, এটা হচ্ছে উনিশশো সাতাশি। তিন নম্বর আল আরাফাহ ইসলামী ব্যাংক লিমিটেড, এটার গঠনকাল হচ্ছে উনিশশো পঁচানব্বই। তারপরে যেটা আছে চার নম্বর সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেড, এটার গঠনকাল হচ্ছে উনিশশো পঁচানব্বই। পাঁচ নম্বর স্ট্যান্ডার্ড ব্যাংক লিমিটেড, এটার গঠনকাল হচ্ছে উনিশশো নিরানব্বই। তারপরে ছয় নম্বর এক্সিম ব্যাংক লিমিটেড, এটার গঠনকাল হচ্ছে উনিশশো নিরানব্বই। সাত নম্বর হচ্ছে First Security Islamic Bank Limited, এটার গঠনকাল হচ্ছে উনিশশো নিরানব্বই। তারপরে আট নম্বর শাহজালাল ইসলামী ব্যাংক লিমিটেড, আর এটার গঠনকাল হচ্ছে দুই হাজার এক। নয় নম্বর এনআরবি গ্লোবাল ব্যাংক লিমিটেড, এটার গঠনকাল হচ্ছে দুই হাজার তেরো। দশ নম্বর ইউনিয়ন ব্যাংক লিমিটেড, এটার গঠনকাল হচ্ছে দুই হাজার তেরো। এগুলো হচ্ছে ইসলামী শরিয়াভিত্তিক প্রাইভেট বাণিজ্যিক ব্যাংকসমূহ।